আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, 25 ডিসেম্বর 2025, যাদের বয়স এখন 25 তারা নিশ্চয়ই আরও 25 বছর এই দিবসটিকে কেন্দ্র করে আলোচনা করবেন। এছাড়া বাংলাদেশের আপামর জনসাধারণ, এই 17-18 কোটি মানুষ, তাদের প্রত্যেকের মধ্যেই গতকাল ঘটে যাওয়া সংগঠিত এই ঐতিহাসিক দিনটির কথা নিশ্চয়ই দীর্ঘদিন আলোচনায় তারা এটিকে বিষয়বস্তু হিসাবে তারা নিশ্চয়ই স্মরণ রাখবেন। আমরা এটিকে কি বলবো? পত্রিকায় শিরোনাম হয়েছে রাজকীয় প্রত্যাবর্তন, পত্রিকায় শিরোনাম হয়েছে রাজস্বিক অভ্যর্থনা। আমরা যদি শুধু রাজস্বিক অভ্যর্থনা এই ন্যারেটিভসের মধ্যে এই আলোচনাটিকে বর্ণনা করার চেষ্টা করি, তাহলে মনে হতে পারে যে আমরা রাজা বা রাজকীয় এই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু সাধারণ মানুষের কথাকে যদি আপনি এর সঙ্গে অ্যাকোমোডেট করেন, তাহলে বোধহয় এভাবে বলাটা খুবই সঙ্গত হবে যে প্রবল জনস্রোতের এক উত্তাল ঢেউয়ে একটি শান্তির বারতা নিয়ে পালতোলা তরণী তিনি ছুটে চলেছেন এক উত্তাল গতিতে তার এক ইতিবাচক গন্তব্যের দিকে। এভাবে যদি আমরা বর্ণনা করি সেটি মনে হয় সঠিক হবে। অনেকেই অনেকভাবে মত দিয়েছেন, কম করে 50-60 লক্ষ লোক তারা সরাসরি এই রাজস্বিক অভ্যর্থনা বা রাজকীয় প্রত্যাবর্তনের এই ঘটনার সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করে এক ধরনের গৌরবের অংশীদার হয়েছেন। পাশাপাশি আজকের এই যুগে মিডিয়ার কল্যাণে 17-18 কোটি মানুষের এই বাংলাদেশে আমার মনে হয় প্রত্যন্ত অঞ্চলে সমস্ত জনপদে এই যে একটি ঢেউ, এটি নিশ্চয়ই বাংলাদেশের প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আছড়ে পড়েছিল, এমনটি যদি আমরা বলি নিঃসন্দেহে আমরা খুব বাহুল্য বলেছি, একথা কেউই বলতে পারবেন না। যারা বিএনপির রাজনৈতিক কর্মী, তারেক রহমানের সমর্থক, ভক্ত, অনুরক্ত, তাদের কথা তো নিশ্চয়ই আসবে। পাশাপাশি তারেক রহমানকে পছন্দ করেন না, সমালোচনা করেছেন, ভবিষ্যতে হয়তো করবেন, এমন মানুষরা তার এই প্রত্যাবর্তনের এই ঘটনার সঙ্গে তারা কিন্তু নিজেরা জড়িয়ে গেছেন বা কন্ট্রিবিউট করেছেন। কারণ বাংলাদেশের রাজনীতির আকাশে একটা প্রবল শূন্যতা বিরাজমান ছিল, আছে কিনা এমনটি বলাটা নিশ্চয়ই আরো আরো পরে মূল্যায়িত হবে। 2024 সালের 5ই আগস্ট এক প্রবল প্রতাপশালী স্বৈরতন্ত্রকে আন্দোলনের ঢেউয়ে এই বিষকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করা হয়েছে।
প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের মানুষের কাছে এক আশাকাঙ্ক্ষার অনন্য প্রতীক। সাম্প্রতিক সময়ে তার গুরুতর অসুস্থতা এবং তার শারীরিক সক্ষমতা ভবিষ্যতে তাকে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্ত করে গড়ে তুলবে কিনা এ নিয়ে একটি শঙ্কা বা উৎকণ্ঠা তো জনমনে বাস্তবসম্মত কারণেই আছে। সেই পরিপ্রেক্ষিতে এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য একটিমাত্র চরিত্রই বাংলাদেশের মানুষের সামনে ছিল, সেটি হচ্ছে তারেক রহমান। তার 17-18 বছর পরে এই বাংলাদেশে যেখানে আসছে তাকে বাধা দেওয়া হয়েছিল, যিনি আসতে পারেননি। নির্বাসিত জীবন যে কষ্টের, কি কষ্টের জীবন, সেটি কেবলমাত্র সম্ভবত ভুক্তভোগী তিনিই এটি ভাবতে পারবেন, তিনিই এটি মূল্যায়ন করতে পারবেন। আমরা হয়তো বাইরে থেকে অনুমান করে কিছু কথা বলতে পারি। ফলে তার এই ফিরে আসা তার সমর্থকদের জন্য যেমন ইতিবাচক, তেমনি তাকে সমালোচনা করেন অথচ বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম শক্তিশালী রাষ্ট্র হিসেবে যেই জনগোষ্ঠী, যেই বুদ্ধিমান গোষ্ঠী, যেই বিবেকবান নাগরিক, যেই সমাজের যে উচ্চ শ্রেণীর মানুষ, সিভিল সোসাইটি, সকলের মধ্যেই কিন্তু এটি অনুপ্রেরণার একটি উৎস হিসেবে কাজ করেছে। সেটি হয়তো আমার আলোচনায় নানাভাবে আসবে। এখানে দেশের পত্রিকা শিরোনাম করেছে, আপনারা দেখেছেন, অনলাইন মিডিয়া দেখেছেন, নিউজ পোর্টালগুলো দেখেছেন। আমার হাতে অন্তত 100টি পত্রিকা এসেছে, যার মধ্যে অনেকগুলোই পরিচিত, কয়েকটি তো খুবই বহুল পরিচিত। তাদের শিরোনাম আমার সামনে এসেছে, আমি হয়তো কয়েকটি বলবো আলোচনার সুবিধার্থে। দেশের বাইরে আন্তর্জাতিক প্রভাবশালী গণমাধ্যমগুলো তারেক রহমানের এই প্রত্যাবর্তন নিয়ে তারা সংবাদ করেছেন, তারা শিরোনাম করেছেন, তারা তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে নির্দ্বিধায় উল্লেখ করেছেন। এ সমস্ত ঘটনা আছে। পাশাপাশি তারেক রহমানের কিছু ব্যক্তিগত অনুভূতির কথাও আমরা তুলে ধরব। যেমন বাংলাদেশ প্রতিদিন, তাদের শিরোনাম হলো আই হ্যাভ এ প্ল্যান. আমরা জানি যে কেন এই শিরোনামটি করেছে, একটু পরেই বলছি। এছাড়া যেমন জনকণ্ঠ, বীরের বেশে রাজসিক প্রত্যাবর্তন, এখানে এসেছে। মানব জমিনের একটা চমৎকার শিরোনাম করেছে বাংলার লুথার কিং। লুথার কিং এবং এই যে আপনার আই হ্যাভ এ প্ল্যান কথাটি কেন আসলো, তারেক রহমান তার বক্তৃতার, তাকে সম্বর্ধনার জবাবে যে সংক্ষিপ্ত বক্তৃতা তিনি করেছেন, 16 মিনিটের বক্তৃতা, সেখানে তিনি একটি কথা অত্যন্ত চমৎকার বলেছেন যে বর্ণবাদ বিরোধী মার্কিন নেতা, যিনি খুবই আলোচিত এবং রিমার্কেবল লুথার কিং, তিনি বলেছিলেন আই হ্যাভ এ ড্রিম. সেটিকে রেফারেন্স দিয়ে তারেক রহমান বলছেন I have a plan for the people of my country, for my country. এই কথাটি কারণেই হয়তো মানব জমিন তাকে বাংলার লুথার কিং হিসাবে অভিহিত করেছেন। ইনকলাব, ন্যায়পরায়ণতায় নিরাপদ দেশ করব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেফারেন্স দিয়ে এই ন্যায়পরায়ণতার নিরাপদ দেশ গড়ার কথা উচ্চারণ করেছেন, তার বক্তৃতায় আমরা শুনেছি।
The Daily Star on Friday, মানে গতকালের Daily Star, I have a plan, তারা এইভাবে তাদের অনলাইন নিউজ করেছে। প্রতিদিনের বাংলাদেশ, দেশে ফিরেছেন দেশের নেতা, এটি একটি আবেগী শিরোনাম হয়েছে। এছাড়া তারা তারেক রহমান খালি পায়ে যে আমরা দেখেছি বিমানবন্দরের পাশেই একটি ফুলবাগানে তিনি সেখানে জুতা মোজা খুলে খালি পায়ে তিনি দাঁড়িয়েছেন, তিনি মাটি হাত দিয়ে স্পর্শ করেছেন। এটি আবেগ আসলে বর্ণনা করার মতো না। কেন নয়? কারণ অনেকেই দীর্ঘদিন পরে দেশে ফিরেন, এটা তিনি হয়তো তার কোনো কার্যকারণে থাকেন। আমরা এই সাধারণভাবে যদি 2-5 বছর পরে আমরা মাটির টানে যদি গ্রামে ফিরে যাই, সেই সময় গ্রামকে স্পর্শ করার একটা অনুভূতি, এটা আমরা বোধহয় সকলেই বুঝতে সক্ষম। সেখানে 17 বছর একজন ব্যক্তি যাকে দেশে আসতে দেওয়া হয়নি, যে দেশটি স্বাধীন করায় তার পিতার একটি ব্যাপক উজ্জ্বল ভূমিকা আছে, যেই রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠায় তার মায়ের একটা ঐশ্বর্যমণ্ডিত একটা অবদান আছে, তার পুত্র তারেক রহমান, যিনি বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় নেতা, তাকে 17 বছর দেশে আসতে দেওয়া হয়নি। তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, নিন্দা করা হয়েছে, অপপ্রচার করা হয়েছে, হেন বদনাম নাই যে তার ঘাড়ে সেটি তুলে না দেওয়া হয়েছে। তিনি যখন দেশে ফেরেন, এই মাটিকে স্পর্শ করার অনুভূতি, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, এই যে দেশাত্মবোধক গানের কলিগুলো, এটি নিশ্চয়ই তারেক রহমানকে ওই মুহূর্তের জন্য অন্তত স্পর্শ করেছে। হাত দিয়ে তিনি যখন মাটি স্পর্শ করেছেন, আমরা বিবেকবান মানুষরা তার সেই অনুভূতি নিশ্চয়ই বুঝতে সক্ষম। সেরকম একটি ছবিও প্রতিদিন বাংলাদেশে দিয়ে তিনি নিচে বলেছে আই হ্যাভ এ প্ল্যান. এছাড়া আমরা দেখেছি নিউজ হয়েছে যায় যায় দিনে তারেক রহমানকে স্বাগত জানাতে জনসমুদ্র। ডেইলি অবজারভার তারা শিরোনাম করেছেন historic reception to Tarique Rahman, newest Tarique returns home to rolling reception. এছাড়া আমরা দেখেছি আমার দেশ তারা শিরোনাম করেছে ইতিহাস গড়ে ফিরলেন Tarique Rahman, I have a plan for my country, জনসমুদ্রে ঘোষণা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। সমকাল নিউজ করেছে নিরাপদ ও শান্তিপূর্ণ দেশ গড়ার বার্তা। ইত্তেফাক শিরোনাম করেছে আই হ্যাভ এ প্ল্যান. Kaler Kantho I have a plan Tarique Rahman, এভাবে শিরোনাম করেছে। প্রথম আলো দেশে প্রত্যাবর্তনের এক অভূতপূর্ব দৃশ্য। নয়া দিগন্ত ঐতিহাসিক প্রত্যাবর্তন, জনসমুদ্রে সবাই মিলে দেশ গড়ার প্রতিশ্রুতি তারেক রহমান। যুগান্তর প্রিয় বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়, ঐতিহাসিক গণসংবর্ধনায় তারেক রহমান। সমকাল নিরাপদ ও শান্তিপূর্ণ দেশ গড়ার বার্তা। দিনকাল নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই তারেক রহমান।
মোটামুটি এই। এছাড়া আমি দেখেছি দেশের বাইরে, তার আগে বলে নেই, দেশের মধ্যকার নানা মানুষের আমরা ক্রিয়া প্রতিক্রিয়া দেখেছি। যেমন এখানে যারা সেলিব্রিটি তাদের অনেকের মতামত দেখেছি, আমি সকলের মতামত পড়ছি না। তবে ঘুড্ডি খ্যাত একজন সঙ্গীত শিল্পী, তার একটি বক্তব্য আমাকে বেশ আকর্ষিত করেছে। এই শিল্পী, তার নাম হলো লুৎফর হাসান। তিনি বলছেন, পুরো বক্তব্য শুনলাম, বাপের গীত নাই, বংশের গীত নাই, আমি আমি আমার আমার বলা জাহির নাই, প্রতিপক্ষের প্রতি তীব্র ঘৃণা নাই, শুধু দেশ গড়ার উদাত্ত আহ্বান আছে, সাথে আছে হাদি এবং অন্য শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ। আজকের এই বক্তব্য ইতিবাচক স্বপ্নের ইঙ্গিত দেয়। তিনি আরও উল্লেখ করেন, আজকের বক্তব্য স্পষ্ট করে দেয় এই দেশ কোনো ব্যক্তি, পরিবার বা গোষ্ঠীর নয়, দেশ একান্তই জনগণের। তিনি তারেক রহমানকে স্যালুট জানিয়েছেন। এই ভদ্রলোককে অনেকেই হয়তো চেনেন না, কিন্তু তার কথাগুলো গুরুত্বপূর্ণ বলেই আমি উল্লেখ করলাম। ডাক্তার জায়েদ, তিনি একজন অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষক। তিনি বলছেন, বর্তমান পরিস্থিতিতে বিএনপি ও তারেক রহমানের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা দেখেছি আন্তর্জাতিক মিডিয়া যেভাবে নিউজ এসেছে, যেমন রয়টার্স তারা নিউজ করেছে, তাদের শিরোনাম হলো নির্বাচনের আগে নির্বাসন থেকে দেশে ফিরলেন বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী। তারা এভাবেই বলছেন, বিমানবন্দর থেকে গণসংবর্ধনা স্থল পর্যন্ত লাখ লাখ সমর্থককে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দলীয় পতাকা নাড়াতে দেখা যায়। তারা প্লাকার্ড, ব্যানার, ফুল হাতে নিয়ে তারেক রহমানকে স্বাগত জানিয়ে স্লোগান দেয়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে বিএনপির শীর্ষ নেতারা বিমানবন্দরে তাকে স্বাগত জানায়। এছাড়া আমরা এএফপির শিরোনাম দেখছি, সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান বাংলাদেশে পৌঁছেছেন। আমরা বিবিসির শিরোনাম দেখছি, 17 বছর নির্বাচনে থাকার পর দেশে ফিরেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদপ্রার্থী। 17 বছর নির্বাসনে থাকার পর জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে ফিরেছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে থাকা তারেক রহমান। আল জাজিরা তারা শিরোনাম করেছে, বাংলাদেশের বিরোধী দলের নেতা তারেক রহমান 17 বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন। আগামী ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী পদে তারেক রহমানকে শীর্ষ প্রতিযোগী হিসেবে দেখা যাচ্ছে। 2024 সালে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুতির পর তিনি দেশে ফেরায় বিএনপিতে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। The New York Times, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী the new York টাইমসের শিরোনাম, 17 বছর নির্বাসনে থাকার পর বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রীর প্রত্যাবর্তন। দ্য হিন্দু, ভারতের প্রভাবশালী দ্য দৈনিক হিন্দুর শিরোনাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঢাকায় অবতরণ।
প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় সংসদের নির্বাচনের কয়েক সপ্তাহ আগে ঢাকায় ফিরেছেন। ডন, পাকিস্তানের একটি প্রভাবশালী সংবাদ মাধ্যম, তারা বলছেন 17 বছর নির্বাসনের পরে নির্বাচনের আগে দেশে ফিরলেন বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান। তিনি গতকাল বৃহস্পতিবার 3:15টায়, অর্থাৎ তিনি সম্ভবত তখন কেবল সম্বর্ধনা মঞ্চে পৌঁছেছেন, সে সময় তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে। এটি খুবই আকর্ষণ করবে আপনারা যখন জানতে পারবেন। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। এটি তিনি পবিত্র কোরআনেরই একটি বাণী উল্লেখ করে এভাবে বলছেন, হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন, যাকে ইচ্ছা আপনি হীন করেন, কল্যাণই আপনার হাতে, নিশ্চয়ই আপনি সবকিছুর ওপর ক্ষমতাবান। একজন বিশ্বাসী মুসলমানের এই যে বিশ্বাস, তিনি দেশে প্রত্যাবর্তন করে প্রথম আনুষ্ঠানিকভাবে তার প্রতিক্রিয়া হিসেবে ব্যক্ত করেছেন। নিঃসন্দেহে তারেক রহমানকে ঘিরে আগামীর বাংলাদেশ বিনির্মাণের এক উজ্জ্বল স্বপ্ন দেখার ক্ষেত্রে যেই জনগোষ্ঠী আকুল মনোযোগে তাকিয়ে আছেন, তাদের প্রত্যাশা পূরণে এই বাক্যগুলি অত্যন্ত ক্রিয়াশীল বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি। আগেই বলছিলাম যে বাংলাদেশের রাজনৈতিক শূন্যতার প্রেক্ষাপটে তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে, তারেক রহমানকে ওন করেন কি করেন না সেটি একটি প্রশ্ন, সমালোচনা করতে পারেন, অপছন্দ করতে পারেন, তার রাজনীতির বাইরে ভিন্ন কোনো মতামত থাকতে পারে, এমন ব্যক্তিরাও কিন্তু এটিকে অত্যন্ত ইতিবাচকভাবে তারা মূল্যায়ন করছেন। যেমন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তো নিশ্চয়ই বিএনপি করেন না, তিনি যেভাবে বলছেন বাংলাদেশে সত্যিকার অর্থে কিছু রাজনৈতিক শূন্যতা আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনে তা পূরণ হবে, তিনি বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা, তার দেশে আসার প্রভাব হবে খুবই ইতিবাচক। তিনি আজকে অর্থাৎ 26 ডিসেম্বর তিনি খ্রিস্ট ধর্মের বড়দিন উপলক্ষে একটা অনুষ্ঠানে তিনি এই ধরনের প্রতিক্রিয়া সাংবাদিকদের উপস্থিতিতে ব্যক্ত করছিলেন। তিনি আরও উল্লেখ করেন, দেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে অর্থাৎ গণতান্ত্রিক উত্তরণে আছে দেশ, তারেক রহমানের দেশে আসায় সেই ট্রানজিশন আরও স্মুথ হবে। তারেক রহমানের নিরাপত্তা সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি বলেন, তার নিরাপত্তা বিএনপি দেখছে, বিএনপি যে ধরনের সহযোগিতা সরকারের কাছে চাচ্ছে সব সহযোগিতা করা হচ্ছে। এছাড়া আমরা জানি গত 21 ডিসেম্বর গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিদেরকে নিয়ে প্রায় সব মতের পথের ম্যাক্সিমাম গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিএনপি 21 ডিসেম্বর তারা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে একটা মতবিনিময় সভা করেছিল, সেখানে অনেকে অনেক কথা বলেছেন।
প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের একটি কথা আমি একটু কোট করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও আগে দেশে ফিরলে দেশ ও দলের জন্য একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারত বলে মন্তব্য করেছেন দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। তিনি বলেন, দেশে একটি রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে যা অত্যন্ত বিপজ্জনক। এই পরিস্থিতি শুধু দেশের জন্য নয়, বিএনপির জন্য কিছুটা কঠিন অবস্থা তৈরি করেছে। মতিউর রহমান বলেন, সাধারণত তিনি বড় সমাবেশে বা মাইকে কথা বলেন না, কিন্তু বর্তমানে বিশেষ পরিস্থিতিতে এই অনুষ্ঠানে তার উপস্থিতি জরুরি মনে করেছেন, বিএনপির জন্য নয়, দেশের জন্য। এই যে কথা আমি বলছিলাম, দেশের প্রয়োজনকে যারা বুঝতে পারেন, পরিস্থিতি যে কথা মতিউর রহমান বললেন, এই পরিস্থিতির কথা কিন্তু সামনে আসছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা একজন তরুণ দেশপ্রেমিক, আমাদের সাংস্কৃতিক কর্মী, আধিপত্যবাদী বাদ বিরোধী সংগ্রামের এক উজ্জ্বল নক্ষত্র ওসমান হাদিকে হারিয়েছি। তার মৃত্যুর প্রেক্ষাপটে দেশে ভিন্ন ধরনের একটা ক্যানভাস তৈরি করে সেখান থেকে অন্য ধরনের সুবিধা নেওয়ার একটা গোষ্ঠীর তৎপরতা আমরা লক্ষ্য করেছি, যেটি বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের গণতান্ত্রিক মধ্যপন্থী বা উদারপন্থী চেতনাকে আঘাত করেছে। সেই পরিস্থিতিতেই হয়তো এই পরিস্থিতির কথাটি আসছে এবং এই পরিস্থিতিতে একটি উদারপন্থী মধ্যপন্থার স্বাধীন সার্বভৌম আগামীর বাংলাদেশ, যেটি বহু মত পথ, বহু ধর্ম বর্ণকে পাহাড়ি সমতল এর ভিত্তিতে ঐক্যবদ্ধ জাতি হিসাবে আগামী দিনের বাংলাদেশের জন্য একটি শক্তিশালী কাঠামো গঠন করবে, সেই পরিস্থিতির প্রেক্ষাপটটাই এখানে উল্লেখ করা হয়েছে, অনেকে উল্লেখ করেছেন। সেই প্রেক্ষাপটে মানুষের আশা ভরসার প্রতীক হয়ে উঠেছেন তারেক রহমান, এটি বলা বাহুল্য। দেখুন, এবার আমরা তারেক রহমান, ব্যক্তি তারেক রহমানকে চিনতে চাই। চিনতে চাওয়ার জন্য তার গতকালের 16 বা 17 মিনিটের বক্তব্যটি যারা শুনেছেন তারা নিশ্চয়ই তারেক রহমানকে চিনেছেন। এই 16-17 মিনিটের বক্তৃতায় ওই যে সঙ্গীত শিল্পী তিনি যেভাবে বলছিলেন যে কারোর নিজের গুণকীর্তন নাই, তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার কথা নাই, হাইলাইট করার জন্য নাই, কারণ জিয়াউর রহমান নিজেই হাইলাইটেড, বেগম জিয়ার কথা নাই, বিএনপির কথা সেভাবে নাই, তিনি জনতাকে অ্যাড্রেস করেছেন, স্বাধীনতাকামী মানুষকে তিনি বাংলাদেশের দিকে ঝুঁকতে বলেছেন, তিনি কারোর বিরুদ্ধে নিন্দা মন্দ করেননি। এত বড় একটা পাহাড় সম স্বৈরাচার, যার অত্যাচারে নিষ্পেষিত হয়েছে বাংলাদেশের 18 কোটি মানুষ, আজকে ধরতে গেলে বিনা চিকিৎসায় অথবা অপচিকিৎসায় বেগম খালেদা জিয়ার এই ভগ্নদশা, সেখানেও তিনি শুধু বলেছেন আপনারা সবই জানেন। তার নিজের মেরুদণ্ডের দুটি হাড় তাকে তার এটি নষ্ট করে দেওয়া হয়েছিল। এখনো তিনি পরিপূর্ণ সুস্থ, শারীরিকভাবে পূর্ণ ফিট, একথা বলার সুযোগ তৈরি হয়নি। 17টা বছর যিনি নির্বাসিত ছিলেন, যাদের কারণে তিনি তাদের সম্পর্কে নিন্দা, মন্দ, প্রতিহিংসার একটি শব্দ তিনি ব্যবহার করেননি। এটি তার ম্যাচিউরিটির প্রমাণ। 17 বছর তিনি নির্বাসন থেকে শুধু কষ্ট করেছেন তা নয়, তিনি যে নিজেকে গড়ে তুলেছেন একটা পরিবর্তিত প্রত্যাশিত বাংলাদেশের জন্য স্টেটসম্যান হিসেবে তিনি নিজেকে যে গড়ে তুলেছেন, সেটি তার ভাষা, তার শব্দ চয়ন, তার শব্দ প্রক্ষেপণ, তার ডেলিভারি, তার অ্যাপ্রোচ, অ্যাক্টিভিটিস, মঞ্চে তিনি এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে গিয়েছেন। তার পিতার মতো দুহাত তুলে জনগণের উদ্দেশ্যে প্রসারিত ভালোবাসা তিনি বর্ষণ করেছেন। এই ছুটে চলা মূলত জনগণের প্রতি এক হৃদয় উচ্ছরিত আকুলতাকে তিনি সেভাবে প্রকাশ করেছেন। আমরা দেখেছি তার জন্য রাজকীয় আসন নির্ধারিত ছিল, তিনি সেটি সরিয়ে দিয়ে সাধারণ চেয়ারে বসেছেন। এটি কোনো নাটকীয়তা না, এটি সম্ভবত তারেক রহমান সকলকে, বিশেষ করে তার সহকর্মীদের মধ্যেও যাদের মধ্যে অন্য ধরনের মন মানসিকতা আছে, তাদেরকে সম্ভবত তিনি একটি কড়া বার্তা দিলেন যে তিনি জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, তিনি দেশ গড়তে এসেছেন, পরিশ্রম করতে এসেছেন, আরাম করতে আসেননি। তারেক রহমান সাহেব দেশের আকাশসীমায় যখন তার প্লেনটি প্রবেশ করে তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। পরবর্তী তিনি বিমানে বসে আরও একটি স্ট্যাটাস দিয়েছেন। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। বাংলাদেশের আকাশসীমায় প্রবেশের পর গতকাল বৃহস্পতিবার 25 ডিসেম্বর 9টা 34 মিনিটে যখনও সিলেট ওসমানী বিমানবন্দর স্পর্শ করেনি তাকে বহনকারী বিমান, তখন তিনি একটি পোস্ট দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে, দীর্ঘ 6314 দিন পর বাংলাদেশের আকাশে। এটি কিন্তু একটা সংখ্যা না, এটি একটা আবেগ। বাংলাদেশের আকাশে দিনগুলো তিনি গুনে বের করে তিনি বলেছেন, মনোযোগটা তার সেখানে। প্রথম 5 মিনিটের মধ্যে 32,000 রিয়াকশন এসেছে তার এই পোস্টে। 5 মিনিটে 32,000 মন্তব্য করেছেন 6,000-এর বেশি ফেসবুক ব্যবহারকারী, শেয়ার হয়েছে 4,000-এর বেশি। এটি তারেক রহমানের প্রতি মানুষের আকর্ষণের একটা উদাহরণ হিসাবে আমরা উল্লেখ করতে পারি। তারেক রহমানের এই আগমনকে বিশ্লেষণ করার কোনো যোগ্যতা আমার আছে এমনটি আমি মনে করি না। তারপরও আমার মধ্যে ভাবাবেগ আছে। আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, আমি সেখানে দেখেছি মানুষের কি উত্তাল তরঙ্গ। আমি দেখেছি রাস্তা বড় করার জন্য রাস্তা কেটে যে ক্যানেল করা হয়েছে, সেই ক্যানেলের কালকে জানেন যে ঢাকা শহরে খুব শীত ছিল, প্রচণ্ড উত্তরের বাতাস ছিল, যেটি অত্যন্ত একটি শৈতর পরিবেশ তৈরি করেছে, যার কারণে সেই রাস্তা বড় করার জন্য সেই বাংকারের মধ্যে আমি মানুষকে দেখেছি খড়কুটো বিছিয়ে, কম্বল বিছিয়ে তারা তার মধ্যে ঘুমাচ্ছেন। আমি যখন সকাল 7টায় বিমানবন্দরের সামনে দিয়ে যাই, তখন এই মানুষগুলোকে আমরা দেখেছি ক্লান্ত চেহারা, বিধ্বস্ত চেহারা, রাস্তার পাশে পাটি বিছিয়ে বসে আছেন। এদের মধ্যে উত্তরবঙ্গ থেকে আসা লোকের সংখ্যা আমি বেশি দেখেছি। তারা বগলে করে প্লাস্টিকের পাটি নিয়ে এসেছেন, কম্বল নিয়ে এসেছেন, শীতবস্ত্র নিয়ে এসেছেন। আমি একটি অনলাইন মিডিয়াতে দেখেছি একজন মা, তিনি তার হাজবেন্ড এবং 3টি সন্তানকে নিয়ে এসেছেন। তিনি বর্ণনা করছেন যে আমি এই একটি সন্তানকে গর্ভ অবস্থায় আমি জেল খেটেছি, আমার স্বামী রাজনীতি করেন, আমি ছাত্রদল করতাম। আমার এই দুটি সন্তানকে দেখিয়ে বলছেন, এই দুটি সন্তানকে নিয়ে আমি কাস্টডিতে ছিলাম, অর্থাৎ জেলে ছিলেন। এরা আমাকে জিজ্ঞেস করে, মা তুমি কিসের জন্য এত কষ্ট করছো? আমি তারেক রহমানের কথা বলেছি, আমি খালেদা জিয়ার কথা বলেছি। ওরা বলছে তাহলে তোমার সেই তারেক রহমানকে আমরা দেখব। তাই ওদেরকে দেখানোর জন্য আমি ঢাকায় নিয়ে আসছি। তারা 3 দিন এই খোলা আকাশের নিচে পাটি বিছিয়ে তারা অবস্থান করেছেন। সারা দেশের 18 কোটি মানুষ তারেক রহমানের দিকে তাকিয়ে। আমরা খুব কঠিনভাবে বলতে চাই, আপনার স্বপ্ন আছে, আপনি বলেছেন আই হ্যাভ এ প্ল্যান. আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষের কথা আপনি উচ্চারণ করেছেন, পাহাড়ি মানুষের কথা উচ্চারণ করেছেন, সমতলের মানুষের কথা উচ্চারণ করেছেন। যে রেইনবো নেশনের স্বপ্ন আপনি দেখেন, আমরা বিশ্বাস করতে চাই এই স্বপ্ন আপনি সত্যিই দেখেন এবং এই স্বপ্ন বাস্তবায়ন আপনার পক্ষেই সম্ভব। আপনি ইতিহাসের 4টি গুরুত্বপূর্ণ বাঁকের কথা উল্লেখ করেছেন। আপনি মুক্তিযুদ্ধের ৭১কে ধারণ করেন, সেটি আপনি গতকাল উজ্জ্বলভাবে প্রকাশ করেছেন। ৭১ নিয়ে একটি ষড়যন্ত্রের প্রেক্ষাপটে কালকে একাধিকবার ৭১-এর মুক্তিযুদ্ধের কথা উচ্চারণ করা, এটি স্বাধীনতা প্রেমী মানুষের মনে এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছে। আপনি ৭৫-এর ৭ই নভেম্বর সেই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে যেটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে দিবসটি, সেটির কথা আপনি উচ্চারণ করেছেন। আপনি ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা উল্লেখ করেছেন। আপনি ২০২৪-এর তরুণদের রক্তের কথা, ঋণের কথা আপনি উল্লেখ করেছেন। এই রক্তের ঋণ শোধ করা মানে হচ্ছে একটি পরিবারকে কিছু টাকা দেওয়া না, জমি কিনে দেওয়া না, বাড়ি কিনে দেওয়া না। এই রক্তের ঋণ শোধ করার একটি কারণ একটি গণতান্ত্রিক, একটি সহনশীল, একটি শান্তির বাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না। লুটের একটা স্বর্গরাজ্য ছিল বাংলাদেশ, এখান থেকে আপনি বাংলাদেশকে বের করে নিয়ে যাবেন। আপনি আপনার পিতার আদর্শে, আপনার মায়ের আদর্শে বাংলাদেশ পরিচালনা করবেন। আপনার অনুপস্থিতিতে দলকে এবং দেশকে ধ্বংস করার একটা সিন্ডিকেটের অভিযোগ প্রবলভাবে আছে। চামচা, স্তবক, দালাল, লুটেরা মানসিকতার প্রচুর লোক আপনার রাজনৈতিক দলে এখনো বিদ্যমান। তাদেরকে নিয়ে কিন্তু জনগণের একটা আশঙ্কা আছে। আপনার প্রতি জনগণের অবিশ্বাস নাই, আপনার মায়ের প্রতি নাই। বিগত দিনে কোনো রাজনৈতিক নেতা মানুষের এই ভালোবাসা এবং সম্মান পায়নি। আপনি জীবনে কি হবেন সেটি একমাত্র উপরের আল্লাহ তাআলা জানেন, কিন্তু আপনি যা হয়েছেন সেটিকে আপনি অতিক্রম করতে পারবেন না। এই ঋণ শোধ করতে হবে আপনাকে।
একটি স্বচ্ছ, সৎ, জবাবদিহিমূলক, গণতান্ত্রিক, উদারপন্থী সরকার ব্যবস্থা যদি আল্লাহ আপনাকে সুযোগ দেয়, জনগণ আপনাকে ভোট দেয়, আপনি যদি সেই সুযোগ পান, আপনি সেটিকে পরিপূর্ণরূপে কাজে লাগাবেন। এই যে গাঁট কাটা ইঁদুর আপনার দলের মধ্যে আছে, এই গাঁট কাটা ইঁদুর যদি আপনি এই রাষ্ট্র কাঠামো, দলীয় ব্যবস্থাপনার মধ্য থেকে দূর না করতে পারেন, তাহলে এই গাঁট কাটা ইঁদুর কিন্তু আস্তে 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 আমাদের এই শক্তিকে খেয়ে ফেলবে। এই একটা সতর্কতা আপনার জন্য খুব জরুরি। আপনার নিরাপত্তার প্রশ্ন আছে, আপনি আপনার শত্রুকে চিনেছেন দীর্ঘ 17 বছরে, আপনি বিশ্বাস করি আপনার মিত্র বাছাইয়ের ক্ষেত্রেও আপনি ভুল করবেন না। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েম হওয়ার পরেও কিন্তু ষড়যন্ত্র নিঃশেষিত হবে না। এই ষড়যন্ত্রকে পায়ে দলিয়ে বুদ্ধিমত্তা, তীক্ষ্ণতা, দেশপ্রেম, রাষ্ট্রের প্রতি ভালোবাসা, এই জন্য যদি আপনাকে জীবন দিতে হয়, আমি জানি আপনি সেজন্য প্রস্তুত। আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র, আপনি বেগম খালেদা জিয়ার গর্ভে, তার গর্ভে ধারণ করা আপনি সন্তান। এই বাংলাদেশ আপনাকে চায়, আপনি বাংলাদেশটাকে নির্মাণ করবেন আপনার সেই যোগ্যতা দিয়ে। এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। এই লক্ষ কোটি মানুষের ভালোবাসা, এই ঋণ আপনাকে শোধ করতেই হবে। আমি জানি আপনার সে কমিটমেন্ট আছে। আমরা এই বাংলাদেশের নাগরিকরা কিছু পাই বা না পাই এই হিসাবে বাইরে যে নাগরিকরা, সেই নাগরিকরা আপনার সাথে আছি। কিন্তু যারা পেতে চায় বলে আপনাকে এক্সপ্লয়েট করার জন্য যাদের ধান্দা আছে, তাদের ব্যাপারে আপনার মেসেজ খুব দ্রুত আমরা দেখতে চাই, অ্যাকশন দ্রুত আমরা দেখতে চাই, তাহলে আমরা আরো আশাবাদী হতে সক্ষম হব। ধন্যবাদ।